বাংলার চিত্র হারিয়ে যায় পটুয়া পটের চিত্র গানে। পটুয়া শিল্প দয় দিয়ে গো দেখাই চিত্র গানের পালা। তাই নম বলে ডাকি দুর্গা এই তো দুপুর বেলা। তবে আজকে দিনে বলে গো দুর্গা স্বামীকে গোটাই, ও গো স্বামী কিনে দাও তুমি শঙ্কের সে কাটাই। কেমনই করে কিনব গো আজ শঙ্কের সে কাটারে। দিন যায় গো দিন আমি করি ভিক্ষা তারে। যেদিন ভিক্ষা পাই গো মা গৌরী সেদিন খাওয়াই তাই। যেদিন ভিক্ষা না পাই আমি সেদিন কার্তিক গণেশ কে গো আমি খাইতে দিতে পারি না তোমায় তাই। তার জন্যে চাইছো দুর্গা শঙ্কের শেখাখানি। তবে কেমন করে কিনব পার্বতী শঙ্কের শেখায় আমি। আমাদেরই শঙ্খ নাই গো তোমারও নাই লাজ। আর এক কাঠি বাজিয়ে গো দুর্গা যাচ্ছে বাবার ঘর। ও দুর্গা গেল বাবার বাড়ি দুঃখ রাজার ঘরে। তাই দুর্গার বাবা বলে দেখো মা দুর্গাকে কি তারে, স্বামীর বাড়ি ছেড়ে এসেছো ওরে মা ভুল করেছো তাই। কেনে রে মা বলে পাঠাস না শেখা দিতাম কিনে যাই। তবে বাবার পরিচয় নিব না গো হাতে শেখাটারে, স্বামীর পরিচয় নিব শেখা দেখিবে দশ গায়েরই লোকে। আর এক কাঠি বাজিয়ে রে নারদ মামার কাছে যাই। তবে কোষো মামার ভাত গো মামি, ও মামি খেয়েও না তুমি তাই। ওই মামা তামাক করবো ওই মামা ভিখারি নিতারে। রাস্তাঘাটে ও গো মামা মাতাল হয় গো তারে। আর এক কাঠি বাজিয়ে গো নারদ, নারদ মামির কাছে যায়।
তবে পোষো মামার ভাত গো মামি খেয়েও না তুমি তাই। তবে যেটি মামা খাইতে পারো তুমি বাঘের বর্ণ তারে, বড় বনে বাঘ মামা শিব সেজে পড়ে। মা দুর্গা যাই চান করিতে কার্তিক গণেশ নিয়ে, কার্তিক গণেশ নদীর পাড়ে দাঁড়ি করিয়ে দিয়ে চান করিতে মা দুর্গা গো জলে নামে তাই। তবে বড় বনের বাঘ সেজে শিব হাকার ছাড়ে তাই। কার্তিক গণেশ ভয়ে গোমা চুমি খাই উঠে তারে, তাড়াতাড়ি বলে দুর্গা জলে থেকে তারে। ভয় কি আছে কার্তিক গণেশ, ভয় কি তোদের আছে? বাবার বাড়ি যাবার জন্যে বাহন পেলাম কাছে, কাজ মেরে কাপড়ে পরে এ দুর্গা সিংহ বাহিনী সেজেছিল তাই। এমনই বুদ্ধি দিলি ভাগিনে, বুদ্ধি খাটে না রে তাই। তোর মামি ফাঁক পেলে রে ঘাড়ে চাপতো তাই। তবে যেটি মামা সাইজে পারো শেখার বর্ণ তাই। তাই মারা বছরে তিনটে দিন আছে গো মা শেখা।